হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? বন্ধুরা, আমরা রাতে ঘুমোতে যাওয়ার সময় অথবা সকালে ঘুম থেকে উঠে বেশিরভাগ সময় একটা কথা ভেবে থাকি, সেটা হচ্ছে আমরা কি কখনো আর্থিক স্বাধীনতা পাবো না? কয়েক সপ্তাহ আগে আমার একটা বন্ধু আমাকে জিজ্ঞেস করেছিল যে, বন্ধু, আমরা সকাল থেকে রাত পর্যন্ত কাজ করতে থাকি, তারপরও মাসের শেষে এসে দেখি যে আমাদের কাছে টাকা নেই, অর্থাৎ আমরা কি জীবনে আর্থিক স্বাধীনতা পাবো? তখন আমি তাকে বলেছিলাম যে আর্থিক স্বাধীনতা পাওয়া সম্ভব, এটা কেবলমাত্র একটা মানসিক পরিবর্তনের প্রয়োজন রয়েছে। আর আজকের ভিডিওতে আমরা জানব কি সেই পরিবর্তন করতে পারলে আমরা আর্থিক স্বাধীনতা পেতে পারি। আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনার ধারণা ক্লিয়ার হয়ে যাবে কিভাবে আমরা আমাদের মেন্টাল ব্লকগুলোকে যদি ওপেন করতে পারি তাহলে আমরাও আর্থিক স্বাধীনতা পেতে পারি। বন্ধুরা, এবার আমরা জানব যে আমরা জীবনে কি ভুল করছি। একটা সত্যি কথা বলি, আমরা প্রত্যেকেই টাকার জন্য কাজ করি, কিন্তু আমরা কখনোই টাকাকে দিয়ে কিভাবে কাজ করানো যায় সেটা নিয়ে ভাবনা চিন্তা করি না, যার ফলে আমরা আর্থিক স্বাধীনতা থেকে অনেকটা পেছনে রয়েছি। চলুন বুঝে নেওয়া যাক কি সেই ভুল কারণগুলো যার জন্য আমরা আর্থিক স্বাধীনতা পেতে পারি না। প্রথম যে ভুলটা আমরা করে থাকি সেটা হচ্ছে মাসিক মেন্টালিটি, অর্থাৎ প্রত্যেক মাসে আয় করব এবং সেই আয়টাকে খরচ করব, এভাবে করে আমাদের জীবনযাপন চলতে থাকে। আমরা কখনো ভবিষ্যতের সম্পদ তৈরি করার চেষ্টা করি না, আর এটাই হলো মান্থলি মাইন্ডসেট। চলুন একটা উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করি। আমার এক বন্ধু ছিল, সে গত 15 বছর ধরে একই কোম্পানিতে কাজ করে। সে প্রত্যেক মাসে টাকা ইনকাম করে আর সেই টাকা দিয়ে সে তার সংসার চালায়। সে কখনো এটা ভাবে না যে তাকে ভবিষ্যতে সম্পদ তৈরি করতে হবে যাতে সে আর্থিক স্বাধীনতা পেতে পারে। তার কারণ তার মধ্যে এ ধরনের কোনো চিন্তাভাবনাই ছিল না। সে শুধু এটা মনে করত যে আর্থিক স্বাধীনতা কেবলমাত্র সেই সব লোকেরা পারে যাদের ব্যাকগ্রাউন্ড অনেক ভালো, অর্থাৎ যারা অনেক বড় ফ্যামিলি থেকে বিলং করে। তাই এই ধরনের মেন্টালিটি যদি আপনার মধ্যে থাকে তাহলে এই ভুল মেন্টালিটি আপনাকে আর্থিক স্বাধীনতা পেতে দেবে না। দ্বিতীয় যে ভুলটা আমরা করে থাকি, আমরা খরচ কমাই কিন্তু আয় কীভাবে বাড়বে সে তার কথা ভাবি না। এটা একটা বড় ফাঁদ। আমরা এটা মনে করি যে আমি যদি 30,000 টাকা ইনকাম করি, সেখান থেকে যদি আমি 10,000 টাকা সেভ করতে পারি আমার খরচ কমিয়ে, তাহলে হয়তো একটা সময় আসবে আমি আর্থিক স্বাধীনতা পেতে পারি। বন্ধুরা, আপনার যে এই সেভিং করার মেন্টালিটি এটা ঠিক আছে, কিন্তু এই মেন্টালিটি নিয়ে আপনি কখনোই আর্থিক স্বাধীনতা পাবেন না। আপনি যদি এটা মনে করেন আজকের দিনে আপনি যে পরিমাণ টাকা আয় করছেন আগামী দিনেও একই পরিমাণ আয় করতে থাকেন, তাহলে কখনোই আপনি আর্থিক স্বাধীনতা পেতে পারেন না। সে জায়গায় আপনার মেন্টালিটি এটা হওয়া উচিত, আজ যদি আপনি 30,000 টাকা ইনকাম করেন, আগামী দিনে কীভাবে সেই 30,000কে 50,000 কিংবা 1 লাখ টাকা উপার্জন করবেন সে নিয়ে আপনাকে পরিকল্পনা করতে হবে। কেবলমাত্র আপনি যদি মনে করেন যে আমি খরচ কমিয়ে আর্থিক স্বাধীনতা পাবো, তা কখনোই সম্ভব নয়। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় ভুল। তাই এই ধরনের ভুলকে আমাদের এড়িয়ে যেতে হবে যদি আমরা আর্থিক স্বাধীনতা পেতে চাই। 3 নম্বর ভুল, আমরা সবসময় ভয়ে বাঁচি, স্বপ্নে না। অর্থাৎ আমরা মনে করি আমরা যদি চাকরি না করি কীভাবে আমার সংসার চলবে, কীভাবে আমি আমার পরিবার চালাবো। বন্ধুরা, এই ভয় আপনাকে বড় কোনো পদক্ষেপ নিতে দেয় না। আপনি চাকরি করছেন ঠিক আছে, কিন্তু আপনার চাকরির সঙ্গে সঙ্গে আপনাকে কিছু প্যাসিভ ইনকামের কথা কিন্তু ভাবতে হবে। তা না হলে আপনি কখনোই আর্থিক স্বাধীনতা পাবেন না। আর সে জায়গায় আপনি নিজেকে এই অজুহাত দেন যে আমার কাছে সময় নেই। এছাড়া আপনি এটা ভাবেন যে আমি যদি এ ধরনের পদক্ষেপ নিই, সেই পদক্ষেপে যদি আমার কিছু লস হয়ে যায়, আমার যদি কোনো ক্ষতি হয়ে যায়, এই ভয়ে আমরা কোনো ধরনের রিস্ক নিতে চাই না, যার ফলে আমরা এই বেড়াজাল থেকে কখনো বেরোতে পারি না। আর আর্থিক স্বাধীনতা আমাদের কাছে একটা স্বপ্ন হয়ে থেকে যায়। এটা ছিল আমাদের তৃতীয় ভুল যা আমাদেরকে আর্থিক স্বাধীনতা পেতে বাধার সৃষ্টি করে। 4 নম্বর ভুল, আমরা কখনো শেখার চেষ্টা করি না, কেবলমাত্র একবার যা শিখে নিয়েছি সেইগুলোকে কাজে লাগিয়ে কাজ করতে থাকি। দেখুন, আপনি যদি আর্থিক স্বাধীনতা পেতে চান তাহলে আপনাকে আপনার যে নলেজ তার পরিসীমা বাড়াতে হবে, তা না হলে কখনোই আপনি আর্থিক স্বাধীনতা পাবেন না। ভেবে বলুন তো, আগামী কয়েক মাসের মধ্যে আপনি কটা বই পড়েছেন আর্থিক স্বাধীনতা নিয়ে? আপনি কোনো কোর্স করেছেন কীভাবে আর্থিক স্বাধীনতা পাওয়া যেতে পারে? না, কিছুই করেননি। কেবলমাত্র স্বপ্ন দেখেন যে আমি কীভাবে আর্থিক স্বাধীনতা পাব।
তাহলে আপনি বলুন, আপনি যার জন্য কোনো প্রচেষ্টা করছেন না সেটা আপনার কাছে কেন স্বপ্ন হয়ে থাকবে না? এটা হচ্ছে চতুর্থ ভুল যা আমাদেরকে আর্থিক স্বাধীনতার পথে বাধার সৃষ্টি করে। পঞ্চম ভুল, আমাদের সাবকনসিয়াস মাইন্ডে একটা চিন্তা ভাবনা এভাবে রয়েছে যে এটা আমার দ্বারা কখনোই সম্ভব নয়। বন্ধুরা, ভারতে 95% ধনী ব্যক্তিরা সেই সব জায়গা থেকে উঠে এসেছে যাদের কোনো ভালো ব্যাকগ্রাউন্ড ছিল না। তারা ধীরে ধীরে নিজেকে তৈরি করেছে এবং আর্থিক স্বাধীনতার শিখরে পৌঁছে গেছে। তাই আপনার দ্বারাও এটা সম্ভব। এই ধরনের চিন্তাভাবনা মনের গভীর থেকে সরিয়ে ফেলুন, তা না হলে আপনার কাছে এই আর্থিক স্বাধীনতা একটা স্বপ্ন হয়ে থেকে যাবে। এটা হচ্ছে আমাদের পঞ্চম ভুল যা আর্থিক স্বাধীনতা পেতে বাধার সৃষ্টি করে। এবার আমরা জানব কিভাবে আমরা এই আর্থিক স্বাধীনতা পাওয়ার জন্য আমাদের মধ্যে যে মানসিক ব্লকগুলো রয়েছে সেগুলোকে ভাঙা যায়। এর জন্য প্রথম পদক্ষেপ আপনি যা করতে পারেন, নিজের সঙ্গে সৎ থাকুন। অর্থাৎ আপনি আয়নার সামনে দাঁড়ান এবং নিজেকে জিজ্ঞেস করুন যে আপনি কি সত্যিকারের আর্থিক স্বাধীনতা পেতে চান। যদি এটা আপনার অন্তর থেকে আসে যে হ্যাঁ, তাহলে নিজেকে এই প্রশ্নগুলো জিজ্ঞেস করুন এবং একটা কাগজে এই প্রশ্নের উত্তরগুলো লিখুন। এক নম্বরে এটা জিজ্ঞেস করুন নিজেকে যে আপনার বর্তমান আর্থিক অবস্থা কি, দিয়ে এর আনসার আপনার খাতায় লিখে ফেলুন। দ্বিতীয় কোশ্চেন এটা করুন যে 5 বছর পর আপনি নিজেকে কোথায় দেখতে চান। তারপর আপনি আপনার কল্পনার মাধ্যমে এটাকে ভাবুন এবং সেটাকে লিখে ফেলুন। 3 নম্বরে নিজেকে এই কোশ্চেনটা জিজ্ঞেস করুন যে আপনি কতটা ত্যাগ স্বীকার করতে পারেন। এই কোশ্চেনগুলোর আনসার যখন আপনি লিখে ফেলবেন, তারপর নিজে বারবার সেই উত্তরগুলো পড়ুন, তাহলে আপনি নিজেকে চিনে যাবেন এবং আপনি এই বিষয়টা নিয়ে কতটা সিরিয়াস সেটা আপনি বুঝতে পারবেন। এটা আমাদের প্রথম পদক্ষেপ যা এই মেন্টাল ব্লকগুলোকে ভেঙে দিতে সাহায্য করবে। দ্বিতীয় পদক্ষেপ হচ্ছে ভয়কে চিনুন এবং সেই ভয়কে কিভাবে আপনি জয় করতে পারেন সে ব্যাপারে ভাবুন। আপনার মধ্যে কি ধরনের ভয় রয়েছে, আপনি আর্থিক স্বাধীনতা পেতে গেলে আপনাকে কি কি পদক্ষেপ নিতে হবে এবং সেই পদক্ষেপ নিতে গেলে আপনি কি কি কারণে ভয় পাচ্ছেন সেগুলোকে জানুন। যেমন হতে পারে আপনি চাকরি করছেন, চাকরি ছেড়ে যদি অন্য কিছু করেন, যদি তাতে আপনি বিফলতা শিকার হন, সে ধরনের ভয় হতে পারে। এছাড়া লোকে কি বলবে এ ধরনের ভয় হতে পারে, অথবা আপনার অনেক টাকা লস হতে পারে, এটা ভয় হতে পারে। এই ধরনের ভয়গুলোকে আগে চিনুন, তারপর সেই ভয়কে কীভাবে জয় করতে পারবেন এক একটার জন্য কৌশল তৈরি করুন এবং প্রত্যেকটা ভয়ের পেছনে একটা ক্যালকুলেটিভ রিস্ক নেওয়ার চেষ্টা করুন। দেখুন যে ধীরে ধীরে যখন আপনি ক্যালকুলেটিভ রিস্ক নেবেন এবং সেই কাজে সফলতা অর্জন করবেন, দেখবেন আপনার ভয় ধীরে ধীরে কমে আসছে আর একটা সময় আসবে আপনি আপনার ভয়কে জয় করতে পারবেন। তৃতীয় পদক্ষেপ, টাকার প্রতি দৃষ্টিভঙ্গি বদলান। আপনি ছোটবেলা থেকে এটা শুনে এসেছেন অনেকবার যে টাকা আমাদের সুখ দিতে পারে না, টাকাই হচ্ছে আমাদের যত নষ্টের গোড়া। বন্ধুরা, এই চিন্তাভাবনা আমাদের সাবকনসিয়াস মাইন্ডে ছোটবেলা থেকে বসে এসেছে। তাই এই ধরনের মেন্টাল ব্লককে আপনি যদি না সরাতে পারেন তাহলে কখনোই আপনি আর্থিক স্বাধীনতা পাবেন না। দেখুন, টাকা হচ্ছে একটা মাধ্যম, এটাকে আপনি কীভাবে ইউজ করবেন তার উপর নির্ভর করে যে টাকা ভালো কিংবা মন্দ হতে পারে। আপনি নিজেকে এভাবে বোঝান যে যদি আপনার কাছে পর্যাপ্ত পরিমাণ টাকা থাকে তাহলে আপনি সেই সব কাজ করতে পারবেন যেগুলো আপনি ভেতর থেকে করতে চান। সত্যি আপনার কাছে টাইম অনেক বেশি থাকবে যে আপনি আপনার পছন্দের কাজ বা কোথাও ঘুরতে যাওয়া, ফ্যামিলির সঙ্গে সময় কাটানো সবকিছুই করা সম্ভব হবে। তাই ধীরে ধীরে টাকার প্রতি আপনার চিন্তা ভাবনা বদলান, না হলে এই মেন্টাল ব্লক আপনাকে আর্থিক স্বাধীনতা পেতে দেবে না। এটা ছিল তৃতীয় পদক্ষেপ। চতুর্থ পদক্ষেপ, ছোট থেকে শুরু করা। আমাদের মনের মধ্যে এটা থাকে যে আমার কাছে তো পর্যাপ্ত টাকা নেই, আমি কখনোই সঞ্চয় করতে পারবো না। এই ধারণাটা সম্পূর্ণ ভুল। আজকের দিনে আপনি চাইলে 500 টাকা থেকে এসআইপি শুরু করতে পারেন, কিন্তু তা না করে আপনি নিজেকে অজুহাত দেন যে আমার কাছে বিনিয়োগ করার মতো টাকা নেই। বন্ধুরা, এই ছোট্ট ছোট্ট বিনিয়োগ দীর্ঘ সময়ের পর আপনার কাছে একটা বড় অ্যামাউন্টের টাকার পরিমাণ হয়ে যাবে, যে টাকা আপনাকে আরও টাকা ইনকাম করতে সাহায্য করবে। সবসময় ছোট থেকে শুরু করুন। যে কোনো জিনিস ছোট থেকে যদি শুরু করেন তাহলে আপনার রিস্ক কম থাকে, আর যখন সেটা বড় হয়ে যায় সেটা আপনাকে আপনার জীবন পরিবর্তন ঘটাতে সাহায্য করে। তাই নিজের মধ্যে এই ধরনের পরিবর্তন আনুন। পঞ্চম পদক্ষেপ, ধনী মানুষের কাছ থেকে শেখা। বন্ধুরা, ধনী মানুষের কিছু অভ্যাস রয়েছে যা তাদের কাছ থেকে আমাদের শেখা উচিত, যা একজন সাধারণ মানুষ ও একজন ধনী মানুষের মধ্যে পার্থক্য সৃষ্টি করে। সেটা হলো তাদের কিছু ভালো অভ্যাস রয়েছে, যেমন তারা সকালে খুব তাড়াতাড়ি ওঠে, তারা নিজেদেরকে আপডেট রাখার জন্য প্রতিদিন কিছু না কিছু পড়াশোনা করে, তারা প্রতিদিন নতুন কিছু শেখার চেষ্টা করে, তারা ভবিষ্যতে কি হতে পারে সেটা নিয়ে চিন্তা ভাবনা করে, তারা ক্যালকুলেটিভ রিস্ক নেয় প্রতিদিন, যার ফলে এই অভ্যাসগুলো তাদেরকে আর্থিক স্বাধীনতা পেতে সাহায্য করে। তাই আমাদেরকেও এই ধরনের চিন্তাভাবনা আজ থেকে শুরু করতে হবে। আপনি চাইলে এই অভ্যাসগুলো আজ থেকে শুরু করতে পারেন। জানি এটা একদিনে সম্ভব নয়, কিন্তু আপনি যদি ধীরে ধীরে এগুলো ডেভেলপ করতে থাকেন, দেখবেন একটা সময় আপনার এই মেন্টাল ব্লকগুলো ভেঙে বাইরে বেরিয়ে আসতে অসুবিধে হবে না, যা আপনাকে আর্থিক স্বাধীনতার পথে অনেকটাই এগিয়ে নিয়ে যাবে। বন্ধুরা, এবার আমাদের কিছু প্র্যাকটিক্যাল পদক্ষেপ নিতে হবে যা আর্থিক স্বাধীনতা পেতে আমাদের অনেক বেশি সাহায্য করবে। প্রথমে আপনি যেটা করতে পারেন, আপনাকে আর্থিক স্বাধীনতার জন্য শিক্ষা নিতে হবে। এর জন্য ইউটিউবে প্রচুর ভিডিও রয়েছে এবং অনেক বই রয়েছে যেগুলো পড়ে আপনি আর্থিক স্বাধীনতার সম্পর্কে জানতে পারেন। যখন আপনার এই ধরনের নলেজগুলো গ্যাদারিং হয়ে যাবে, তখন আপনি দ্বিতীয় স্টেপ নিতে পারেন। সেটা হচ্ছে কীভাবে আপনি বিনিয়োগ করে আর্থিক স্বাধীনতা পেতে পারেন সেই সম্পর্কে আপনাকে জানতে হবে। ধীরে ধীরে সেই সব জিনিসে আপনাকে বিনিয়োগ শুরু করতে হবে। তৃতীয়ত, আপনাকে এই সম্পর্কে জানতে হবে যে আপনার যতক্ষণ না প্যাসিভ ইনকাম তৈরি হবে ততক্ষণ আপনি কিন্তু পুরোপুরি আর্থিক স্বাধীনতা পাবেন না। আর এই প্যাসিভ ইনকাম তৈরির কিছু মাধ্যম আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথম যে মাধ্যমটা হতে পারে যে আপনি স্টক মার্কেটে ভালো ভালো স্টকে ইনভেস্ট করলেন, যেগুলো থেকে খুব ভালো ডিভিডেন্ড পাওয়া যায়। এগুলো আপনাকে প্যাসিভ ইনকাম জেনারেট করতে সাহায্য করবে। দ্বিতীয়ত, আপনি চাইলে আমার মতো একটা ইউটিউব চ্যানেল শুরু করতে পারেন। এছাড়া বিভিন্ন ধরনের কন্টেন্ট, ব্লগ তৈরি করতে পারেন, যেগুলো থেকে আপনার প্যাসিভ ইনকাম ভবিষ্যতে তৈরি হতে পারে। এছাড়া রয়েছে নানা ধরনের ব্লগিং, অর্থাৎ বিভিন্ন ধরনের আর্টিকেল পাবলিশ করেও সেখান থেকে আপনি টাকা ইনকাম করতে পারেন। এছাড়া আপনার যদি আপনার যদি কোনো ধরনের অ্যাসেট থাকে, অর্থাৎ আপনার বাড়ি ভাড়া দেওয়ার মতো থাকে বা দোকান ভাড়া দেওয়ার মতো থাকে, তাহলে আপনি ভাড়া দিয়ে রেন্টাল ইনকাম তৈরি করতে পারেন, যেটা আপনার প্যাসিভ ইনকাম হতে পারে। এই জিনিসগুলো শুনতে যতটা সহজ মনে হচ্ছে ততটা সহজ কিন্তু নয়। আপনি যদি আজ থেকে শুরু করেন তাহলে দেখবেন 5 বছর পর আপনি এগুলো থেকে ইনকাম জেনারেট করতে পারছেন। আর আপনি যদি আজ না শুরু করেন, 5 বছর পরেও আপনি যে জায়গায় ছিলেন সেই জায়গায় থাকবেন। আর্থিক স্বাধীনতা আপনার কাছে কেবলমাত্র একটা স্বপ্ন হয়ে থেকে যাবে। আপনি এই স্বপ্নকে কখনোই আপনার হাতের মুঠোয় ধরতে পারবেন না। বন্ধুরা, এই আর্থিক স্বাধীনতা পেতে গেলে আমাদের কিছু মানসিক পরিবর্তন করতে হবে। চলুন জেনে নেওয়া যাক কি ধরনের মানসিক পরিবর্তন করলে আমরা আর্থিক স্বাধীনতা পেতে পারি। প্রথম যে পরিবর্তনটা আপনি করতে পারেন, দেখবেন নতুন কিছু জিনিস যখন আপনার সামনে এসে উপস্থিত হয়, আপনি এভাবে বলেন যে আমি এটা পারবো না। সে জায়গায় আপনি নিজেকে বলুন আমি এটা শিখব। অর্থাৎ আপনি দেখলেন যে কিভাবে অনলাইনে লোকেরা ব্যবসা করছে, আর দেখার পর যখন আপনি একটু শুনলেন, এটা দেখার পর যখন আপনি এটার সম্পর্কে শুনলেন, জানলেন, তখন আপনি নিজেকে এটা বলেন যে আমার দ্বারা এটা সম্ভব নয়। সে জায়গায় আপনি বলুন যে আমি কিভাবে এটাকে শিখতে পারি। এর জন্য নানা ধরনের ইউটিউব ভিডিও রয়েছে, বই, কোর্স, কত কিছুই রয়েছে। আপনি চাইলে আপনি অনেক কিছুই শিখতে পারেন। এভাবে শেয়ার মার্কেট, অনলাইনে ব্যবসা বা কিভাবে কন্টেন্ট তৈরি করে ইনকাম করা যায়, এই জিনিসগুলো যদি আপনি নাও জেনে থাকেন, আপনাকে এগুলোর সম্পর্কে জানতে হবে এবং শিখতে হবে। ধীরে ধীরে আপনার মনের মধ্যে এই পরিবর্তন আনুন যে আপনার কিন্তু সময় পেরিয়ে যায়নি এখনো শেখার। তাই যদি আপনি আর্থিক স্বাধীনতা পেতে চান, তাহলে আপনাকে আজ থেকে এই জিনিসগুলো শেখা শুরু করতে হবে। এটা বলে নিজেকে সন্তুষ্টি দিলে চলবে না যে আমি তো এটা পারবো না। দ্বিতীয় যে মানসিক পরিবর্তনটা করতে পারেন সেটা হচ্ছে, আমরা মনে করি আমার কাছে তো টাকা সীমিত, আমি কিভাবে এই সব জিনিস করতে পারি। আমরা মনে করি যে আমার কাছে যে পরিমাণ মূলধন আছে তাতে দিয়ে কিছুই শুরু করা সম্ভব নয়। বন্ধুরা, আপনি যদি চান তাহলে জিরো থেকেও কোনো কিছু শুরু করা সম্ভব, যদি আপনার ইচ্ছা শক্তি এবং প্রচেষ্টা থাকে। কেবলমাত্র আপনার ইচ্ছে শক্তি আপনাকে জিরো থেকে শুরু করতে সাহায্য করবে। আর সে জায়গায় আপনি যদি নিজেকে এভাবে বলেন যে আমার কাছে তো টাকা সীমিত, আমি এই জিনিসগুলো করতে পারবো না, তাহলে আপনার মেন্টাল এই ব্লক যেটা আপনাকে কখনোই আর্থিক স্বাধীনতার পথে যেতে সাহায্য করবে না। তাই এই ধরনের মেন্টালিটি নিজের পরিবর্তন করুন যে আমার কাছে সীমিত টাকা রয়েছে তাই আমি শুরু করতে পারছি না। 3 নম্বর যে পরিবর্তনটা করতে পারেন, এখন কম উপভোগ করে ভবিষ্যৎটাকে তৈরি করুন। বন্ধুরা, আমাদের জীবনের এখন একটা মেন্টালিটি হয়ে গেছে যে ভবিষ্যৎ কেউ দেখেনি, তাই আমরা ভবিষ্যতের কথা চিন্তা করব না, এই সময়টাকে এনজয় করব, যা টাকা আছে সেই টাকাকে খরচ করে দেব, ভালো জিনিস দেখলাম, ভালো গ্যাজেট দেখলাম, কিনে নিলাম। এভাবে করে আমরা ভবিষ্যৎ পরিকল্পনা না করে কেবলমাত্র বর্তমান সময়টাকে উপভোগ করি আর আমাদের সমস্ত টাকা পয়সা খরচ করে ফেলি, যার ফলে ভবিষ্যৎ আমাদের কাছে অনেক ভয়ানক হয়ে ওঠে। সে জায়গায় আপনি যদি এখন একটু কষ্ট করে থাকেন এবং যতটা না হলে আপনার চলবে না সেই মতো খরচ করেন এবং বাকিটা সেভ করতে থাকেন, দেখবেন আপনার ভবিষ্যৎ বর্তমানের তুলনায় অনেক বেশি আনন্দদায়ক হয়ে উঠবে। তাই আপনার মধ্যে এই ধরনের মেন্টাল ব্লকগুলোকে সরিয়ে ফেলুন। 4 নম্বর, নিরাপদ পথ থেকে বেরিয়ে এসে ক্যালকুলেটিভ ঝুঁকি নিন। তার কারণ আমরা সবসময় বন্ধুরা, আমরা চাই সবসময় একটা নিরাপদ জীবন, যার জন্য আমরা চাকরিকে অনেক বেশি সেফ মনে করি আর চাকরি করতে অনেক বেশি উদ্যোক্তা নিয়ে থাকি। সে জায়গায় আপনি যদি ক্যালকুলেটিভ রিস্ক নিয়ে আপনি নিজের মতো করে ব্যবসা শুরু করলেন অথবা আপনার যে কাজটা ভালো লাগে সেই কাজটা যদি শুরু করেন, সেক্ষেত্রে আপনি অনেক দূর এগিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সে জায়গায় আপনার পছন্দযুক্ত চাকরি না হওয়ার জন্য আপনি কিন্তু নিজেকে একটা গণ্ডিবদ্ধ জীবনে আবদ্ধ করেন। ধীরে ধীরে আপনার যে নিরাপত্তা তার উপর ভিত্তি করে আপনি এই চাকরি ছাড়তে পারেন না এবং একটা গণ্ডিবদ্ধ জীবনে নিজেকে শেষ করে ফেলেন। ক্যালকুলেটিভ রিস্ক নিয়ে যদি সামনের দিকে এগিয়ে যান তাহলে আপনার আর্থিক স্বাধীনতা পেতে কোনো ধরনের অসুবিধে হবে না। এই ধরনের মেন্টাল ব্লক আপনাকে দূর করতে হবে। 5 নম্বর পরিবর্তন, একা থেকে টিম তৈরি করুন। আমরা এটা ভাবি যে আমি একা সব কিছু করে নেব। বন্ধুরা, এটা কখনোই সম্ভব নয়। আপনাকে ধীরে ধীরে যখন আপনার ইনকাম বাড়বে, কাজের ক্ষেত্রে আপনার একটা টিম তৈরি করতে হবে এবং এই টিমকে এমনভাবে তৈরি করুন যারা আপনার লক্ষ্যের সঙ্গে এগিয়ে যেতে থাকে এবং আপনাকে সাহায্য করবে আপনার স্বপ্ন পূরণ করার জন্য।
তাই ধীরে ধীরে আপনি একা থেকে একটা টিম তৈরি করুন যারা আপনাকে আপনার আর্থিক স্বাধীনতা পেতে অনেক বেশি সাহায্য করবে। তো বন্ধুরা, এই ভিডিওতে অনেক কিছুই বললাম। এখন আপনি এটা কনফিউশন হয়তো হয়েছেন যে আমি কোথা থেকে শুরু করব। আর আজ থেকে যদি আপনি না শুরু করেন তাহলে আপনার জীবনে আর্থিক স্বাধীনতা একটা স্বপ্ন হয়ে থেকে যাবে, যা আপনাকে আর ৫টা মানুষের মতো জীবনযাপন করতে বাধ্য করবে। তাই আপনি যদি সত্যিই পরিবর্তন চান তাহলে আজ থেকে শুরু করুন। আজকে আপনার যা করণীয় তা হচ্ছে একটা কাগজ পেন নিয়ে আজকে রাত্রে বসুন। ৫ বছর পর আপনি নিজেকে কোথায় দেখতে চান সেই সম্পর্কে প্রথমে লিখুন। আপনি আপনার আর্থিক অবস্থা বিচার করুন। আপনি কত টাকা আয় করেন, কত টাকা খরচা করেন এবং প্রতি মাসে কত টাকা বাঁচে তার একটা হিসেব তৈরি করুন। নেক্সট আপনি যেটা করতে পারেন, একটা ছোট্ট লক্ষ্য সেট করুন যে নেক্সট ৬ মাসের জন্য আমি আগে আমার এমার্জেন্সি ফান্ড জমা করব। অর্থাৎ আপনার আর্থিক স্বাধীনতা পাওয়ার জন্য যে প্রথম পদক্ষেপ, আপনার আগামী ৩ মাস কিংবা ৬ মাসের জন্য ব্যাকআপ প্ল্যান যেন থাকে, আর সেটাকে আমি আগামী ৬ মাসের মধ্যে জড়ো করে ফেলব। এরপর আপনি যেটা করতে পারেন, লিখুন যে আর্থিক স্বাধীনতা পেতে গেলে কি কি বই আমি পড়ব, ভিডিও আমার দেখা উচিত, তার একটা লিস্ট ডাউন করুন। এরপর এই জিনিসগুলো আপনি ধীরে ধীরে করতে শুরু করুন। দেখুন, আর্থিক স্বাধীনতা কোনো গন্তব্য নয়, এটা একটা জীবনযাত্রা। তাই আপনি যদি আজ থেকে না শুরু করেন, ১০ বছর পরে গিয়ে আপনি দেখবেন যে আমি কত বড় ভুল করেছি। তাই বন্ধুরা, আপনারা যদি এই ভিডিওটার শেষ পর্যন্ত দেখে থাকেন তাহলে আমি বলবো আপনার আর্থিক স্বাধীনতা পাওয়ার অনেক বেশি ইচ্ছে রয়েছে, আর সেই ইচ্ছেটাকে আপনি পূরণ করতে পারেন আজকে প্রথম পদক্ষেপটা নিয়ে। তো আজকের থেকে লক্ষ্য ডিসাইড করুন এবং কাজ করতে শুরু করুন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর ভিডিওটাকে লাইক করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, জীবনটাকে অনেক বেশি এনজয় করুন।